51তম বর্ষে বজবজ ডিএন ঘোষ রোড সার্বজনীন দুর্গোৎসব কমিটি এবছরের ভাবনায় ভেল্লোরের শ্রীপুরাম মন্দির। আপনাদের সবাইকে জানাই সাদর আমন্ত্রণ।
পশ্চিমবঙ্গ সরকার তো কোনো ত্রুটি রাখেননি, তিনি বিচারের সব রকমই ব্যবস্থা করেছিলেন। তারপর হাইকোর্টের রায়ে সিবিআই তদন্তের ভার দেওয়া হয়েছে, সিবিআইকে তদন্ত করতে দেওয়া হয়েছে। এক মাস প্রায় পেরিয়ে গেছে, কিন্তু সিবিআই এখনও পর্যন্ত নতুন কোনো তথ্য খাড়া করতে পারেনি বা কোনো দোষীকে দোষী সাব্যস্ত করতে পারেনি। এটা সিবিআইয়ের ব্যর্থতা বলে আমরা মনে করি, কারণ সিবিআইয়ের হাতে অনেক কেস আছে যেগুলো সলভ করতে পারেনি। যেমন রবীন্দ্রনাথের নোবেল পুরস্কার চুরি হয়েছিল, সেই নোবেল আজ পর্যন্ত সিবিআই উদ্ধার করতে পারেনি। এবং সিবিআই একটা রাজনৈতিক দলের অঙ্গুলি হেলনে চলছে, তাদের নিরপেক্ষতা নিয়ে মানুষের কাছে প্রশ্ন আছে। স্বয়ং সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি বলেছেন যে তোতা পাখির মতো সিবিআই কাজ করছে, যা বলি শিখিয়ে দেওয়া হচ্ছে সেই মতো কাজ করছে। তারা বাংলায় মানুষকে বঞ্চিত করার জন্য এবং বাংলার মানুষকে কলুষিত করার জন্য সিবিআইয়ের একটা চক্রান্ত আছে। তারা সঠিকভাবে তদন্ত করে যদি উপযুক্ত দোষীকে শাস্তি দেয়, তাহলে এতদিন সেটা হয়ে যাওয়া উচিত ছিল, কিন্তু এখনও তারা সেটা করে উঠতে পারেনি। তাই আমার মনে হয় যে সিবিআইয়ের উচিত দ্রুত এই অভয়ার বিচার করে দোষীকে শাস্তি দেওয়া বা ফাঁসি দেওয়ার ব্যবস্থা করা। হচ্ছে পুজো কমিটিকে প্রত্যেক বছরই মমতা বন্দ্যোপাধ্যায় আর্থিক সহায়তা দেয় এবং সেই আর্থিক সহায়তার ফলে যেমন দুর্গা উৎসব অনেক সাফল্য অর্জন করেছে এবং অনেক পুজো বেড়েছে এবং মানুষ এই পুজোয় নিজেদের আনন্দ তারা সমস্ত মানুষের মধ্যে বিলিয়ে দিয়েছে। সমস্ত ধর্মের মানুষ একত্রিত হয়ে এই দুর্গোৎসব পালন করে, এখানে কোনো ভেদাভেদ নেই। এবং কেউ যদি মনে করে আমি টাকা নেব না, এটা তার ব্যক্তিগত ব্যাপার, সেই পুজো কমিটির ব্যক্তিগত ব্যাপার। কিন্তু আমার মনে হয় সরকারের অনুদান প্রত্যেকটা পুজো কমিটির গ্রহণ করা উচিত এবং সরকারের সাথে সহযোগিতা করা উচিত।